সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ভেটেরিনারি ঔষধ পরিচিতি পর্বে। বন্ধুগণ, এই পর্বে আপনাদের সাথে আলোচনা করব প্যারাসিভেট বলাস নিয়ে। প্যারাসিভেট বলাস মূলত কেমিস্ট কোম্পানির একটি জনপ্রিয় ভেটেরিনারি ঔষধ। এই প্যারাসি বলাস আপনি কেন আপনার বাড়িতে রাখবেন এ বিষয়ে বিস্তারিত আলোচনা করি, চলুন। বন্ধুগণ, এই বলাসে রয়েছে প্যারাসিটামল বিপি দুই গ্রাম। অর্থাৎ আমরা যারা মানুষে প্যারাসিটামল খাই, যেমন নাপা, সেটা পাঁচশো মিলিগ্রাম হয়ে থাকে, আর এখানে আছে দুই গ্রাম, অর্থাৎ দুই হাজার মিলিগ্রাম। তো আমরা যারা গরু ছাগল লালন পালন করি তাদের বাড়িতে অনেক সময় জ্বর হয়ে থাকে গরু ছাগলের। স্বাভাবিক সর্দি কাশি জ্বর হলে আমরা ছোটোখাটো যে কোনো রোগে ডাক্তারের পরামর্শ নিয়ে আমরা এই প্যারাসি বলাসটি খাওয়াতে পারি। কারণ আমরা যারা গরু ছাগল লালন পালন করি তাদের বাড়িতে এই ধরনের ওষুধ অনেক সময় আমরা রাখি। যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর ইত্যাদির যদি ব্যথা বা জ্বর হয়ে থাকে তাহলে আমরা এটা ইউজ করব। আঘাতজনিত ব্যথা, বাত ব্যথা, ক্ষত, চাপ ও অস্ত্রোপচারজনিত ব্যথা এবং বোভাইন ইফিমেরাল ফিভার সহ যে কোনো রোগজনিত ব্যথাতে প্যারাসি বলাস ব্যবহার করা হয়। আপনারা জানেন যে এই অতি গরমে, অত্যন্ত এখন বর্তমানে কিন্তু গরম, এই গরমে আমাদের গরুগুলা ইফিমেরাল ফিভারে ভুগছে, হঠাৎ করে কিন্তু জ্বর হয়ে যাচ্ছে। সেখানে আমরা এই প্যারাসি ব্যবহার করতে পারি। যে কোনো যে কোনো রোগে আমরা যদি দেখি যে তাপমাত্রা বেড়ে গেছে তাহলে আমরা প্যারাসিটা ব্যবহার করতে পারি। প্যারাসি ব্যবহারের সেরকম কোনো বাধা নেই, কারণ হচ্ছে গর্ভবতী অবস্থায় কিন্তু এই প্যারাসি ব্যবহার করতে আমরা পারি। তবে এখানে আমরা একটু কথা বলি যে প্যারাসিটামল যদিও সবাই আমরা ব্যবহার করি বা করে থাকি, কিন্তু এখানে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। যেমন লিভার ও কিডনি রোগে আক্রান্ত প্রাণীতে আলসার এবং প্যারাসিটামলের প্রতি অতি সংবেদনশীল প্রাণীতে প্যারাসি ব্যবহার করা যাবে না। যেগুলা প্রাণীর লিভার দুর্বল রয়েছে, কিডনি দুর্বল রয়েছে, আলসার রয়েছে, সেগুলাতে এটা ব্যবহার না করাই ভালো। বিড়ালে এটি ব্যবহার করা যাবে না। বিড়ালে ব্যবহার করলে রক্ত স্বল্পতা ও লিভারের অকার্য অকার্যকারিতা দেখা দিতে পারে। এটি ছয় সপ্তাহের নিচে প্রাণী এবং অত্যাধিক বয়স্ক প্রাণীতে ব্যবহার না করাই ভালো। এটির পার্শ্ব প্রতিক্রিয়া যদি হয় তো কি কি লক্ষণ দেখা দেয়? পার্শ্ব প্রতিক্রিয়া তেমন গুরুতর নয়, তবে অতিরিক্ত মাত্রায় প্যারাসি খাওয়ালে বমি, পায়খানা শক্ত ও অন্ত্রনালীর রক্তপাত দেখা দিতে পারে। মাত্রা ও প্রয়োগ বিধি।
গরু, মহিষ, উট, ঘোড়া, ছাগল, ভেড়া প্রত্যেকটি প্রাণীর একশো কেজি দৈহিক ওজন হলে এক থেকে দুইটি বলাস দিনে দুই থেকে তিনবার ব্যবহার করতে হবে। আর এমআরপি হচ্ছে একটি বক্সে চল্লিশটি ট্যাবলেট থাকে, যার দাম হচ্ছে একশো আশি টাকা। তো বন্ধুগণ, প্রত্যেকটা ওষুধেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এজন্য আমাদের উচিত হবে যে ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আমরা প্রত্যেকটি ওষুধই আমাদের গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর বলেন এই প্রাণীদেরকে আমরা সেবন করাবো। নিজেরা নিজেদের মন মতো কোনো ওষুধই সেবন করাবো না। তাই আপনাদেরকে প্রত্যেকটা ওষুধ সম্বন্ধে ধারণা নিতে হবে, প্রত্যেকটা ওষুধ সম্বন্ধে প্রাথমিক জ্ঞান রাখতে হবে, কিন্তু নিজে ইউজ করার ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। আমার চ্যানেলটি এই ক্ষেত্রে এই লক্ষ্যে আপনাদেরকে আমি আমার ভিডিওগুলো দিয়ে রাখি বা দিই যে আপনারা প্রত্যেকটা ওষুধ সম্বন্ধে জ্ঞান অর্জন করুন, কিন্তু চিকিৎসা বিষয়টা হচ্ছে ব্যতিক্রম বা অন্য বিষয়, সেটা আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী করবেন। কারণ আপনার একটি প্রাণী মানে আপনার একটা সম্পদ। এই প্রাণীটি যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে আপনার আপনার খামার ক্ষতিগ্রস্ত হবে। তাই অবশ্যই আপনারা সচেতন হবেন যে কোনো ওষুধ ব্যবহারে। বন্ধুগণ, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের সামান্যতম উপকার করে থাকে, আপনারা যদি নতুন হয়ে থাকেন অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিবেন, নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে যেন আপনার নোটিফিকেশন চলে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেখা হবে, কথা হবে এমনই কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।